এটা থাকবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, জর্ডান ফোর কাওয়াজের তিনটা কালার আছে।
এক হাজার টাকা।
এটা কিন্তু টোটালি কাপড়ের, হোয়াইট গ্রিনের।
ও ভাই, হতে পারে।
দেখেন এটা কত সুন্দর একটা কালার, দেখেন লেদার কোয়ালিটি সুন্দর, কতটা প্রিমিয়াম দেখেন।
লেদার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ক্র্যাক লেদার সম্পূর্ণ, এক্সট্রা লেস থাকবে তাই না?
হ্যাঁ, সব কিছুই আছে ভাই, ওয়াশেবল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম, ওয়াশেবল না এগুলা?
এই যে নিচের সোলটা কিন্তু রেডিয়ান করে।
সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে।
এলবির আরেকটা প্রোডাক্ট আছে, এটাও ফেব্রিক্স কাপড়ের।
আরেকটা আছে, এটা ফেব্রিক্সের ভিতরে, ডেনিম ফেব্রিক্স।
হ্যাঁ, প্রোডাক্টটা দেখেন ভাই।
কারণ এই ধরনের যারা একটু সিম্পলের মধ্যে স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে,
হ্যাঁ, আরেকটা কালার আছে এয়ারফোর্সের, দেখেন কফি সাইন, এটাতে একটা এক্সেসরিজ আছে এক্সট্রা।
হুম,
এটা কিন্তু ভাই ওয়ান স্টোন আমাদের কাছে।
ওয়ান is to one. এই কালারগুলো দেখেন জাস্ট কত চমৎকার, হ্যাঁ ফ্লেক্সিবল একদম।
এটা দেখেন একদমই ফ্লেক্সিবল ভাই, কোনো প্রবলেম হবে না। ফুল ব্ল্যাকের ভিতরে যারা চান, টোটালি ব্ল্যাক, অনেক প্রিমিয়াম ভাই।
ওকে, কতটা প্রিমিয়ামের ভিতরে, গ্রিন কালারের ভিতরে ইউনিক একটা কালার,
গ্রিন কালারটা দেখে এয়ারফোর্সের। হ্যাঁ, এটা ভাই লং লাস্টিংয়ের জন্য একদমই বেস্ট একটা প্রোডাক্ট। সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে অনেক জোস।
কালারটা ইউনিক। হুম
যদি এর থেকে বেটার কোয়ালিটিকেও দেখাইতে পারে তো তার জন্য এটা গিফট। এটা কিন্তু একদমই ইউনিক কালার, ঠিক আছে। এই যে প্রোডাক্ট দুইটা ভাই একদমই লাইট ওয়েটের ভিতর জোস একটা কালার ভাই।
হুম একটু রানিং এর ভিতরে যারা নিতে চায় এই শীতের মধ্যে
ওকার তিনটা কালার আছে। হ্যাঁ, দেন নিউ ব্যালেন্সের আছে দুইটা রানিংয়ের জন্য।
স্টাইলিশ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, স্টাইলিশ একটা প্রোডাক্ট, কাপড়ের ভিতরে এটা ওয়াশেবল প্রোডাক্ট, ইউনিক একটা প্রোডাক্ট, দুইটা কালার হবে।
এগুলো সব ওয়াশেবল প্রোডাক্ট, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি আমরা জামানে, আর এই মুহূর্তে আছি কিন্তু আমরা মিরপুর এক নম্বর আউটলেটে। যারা চাচ্ছেন জামান থেকে ভালো মানের এই শীতের কালেকশনগুলো নিতে, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন তাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর তাদের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন এই শীতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে স্নেকার্সের কালেকশনগুলো। বিস্তারিত সবকিছু জানাবো। আর আমার সামনে আছে এই সব থেকে বড় ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত তো একদম চলে আসছে, ভরপুর শীত পড়ছে, তো এই শীতের মধ্যে আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, শীতের মধ্যে অনেক কালেকশন আসছে ভাই। তো আমাদের যেহেতু এটা নতুন সব আমাদের নতুন আউটলেট, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট রাখবো আপনাদের জন্য।
আচ্ছা, তো এবার আমরা ফার্স্টে আসলে কোন কোয়ালিটিগুলো দেখব?
ভাই আমাদের কাছে আছে কাওয়াজের কালার আছে, দেখেন জর্ডান ফোর কাওয়াজের তিনটা কালার আছে, এটা এটা আর ব্ল্যাকটা, হ্যাঁ ওয়ান স্টোন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আসছে ওয়ান is to ওয়ানটা নাকি? One is to one.
সবগুলোর সাথেই বক্স পাবেন আপনারা, বক্স সহ করে পাবেন, ঠিক আছে।
ওকে, জাস্ট চমৎকার একটা কোয়ালিটি কিন্তু দেখেন,
তো এগুলো কোয়ালিটি অনেক বেটার, আমি দেখাই। এটা দেখেন ভাই সোলটা, এই সোলটা রেডিয়ান করে, ঠিক আছে।
একদম রাতের অন্ধকারে।
হ্যাঁ, আর এই এই ফেব্রিক্সটা দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আগে আমাদের কাছে আরেকটা ছিল কাগজের, তো এগুলো অনেক চলছে ভাই, ঠিক আছে। দেন আবার নতুন করে আবার স্টক করা হয়েছে।
মানে নিত্য নতুন কোয়ালিটি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন কোয়ালিটি আসতেছে।
এগুলো সাইজ হবে কয়টা?
এটা সাইড হবে ভাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
কত করে দিতেছেন?
এগুলো প্রাইস থাকতেছে ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, আগে যেটা ছিল আমাদের ওইগুলো আমরা চার হাজার পাঁচশো করে সেল করছি, ঠিক আছে।
বিয়াল্লিশশো টাকা।
সেম কোয়ালিটি, শুধুমাত্র আমরা এটা অফার দিতেছি, এটা থাকবে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হয়েছে ভাই ক্যাপিটাল টাওয়ার, দ্বিতীয় তলা, শপ নম্বর জামান, ঠিক আছে, শপ নম্বর জামান, মিরপুর এক নম্বর।
আপনাদের শোরুমের ঠিকানাটা কোন জায়গায়? এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার।
হ্যাঁ, শপ নম্বর জামান।
ওকে,
দেন আমার কাছে আছে জর্ডান ফোরের, দেখেন অনেকগুলো কালার আছে।
তারপরে
এটা ফুল হোয়াইটের ভিতরে, এটা কিন্তু টোটালি কাপড়ের, উপরে টোটালি কাপড়ের।
হ্যাঁ, ও ভাই আসলে ফুল একদম ডেনিম ফেব্রিক্স আছে না, ডেনিম ফেব্রিক্সের ভিতরে একদম খুব চমৎকার কিন্তু, সোল কোয়ালিটি সবকিছু বেস্ট একদম।
হ্যাঁ হ্যাঁ, হাতে নিলে বুঝতে পারবেন যখন শপে আসবেন, টোটালি কাপড়, ঠিক আছে। হ্যাঁ, এটা প্যাডিং কোয়ালিটি অনেক বেটার। হ্যাঁ, এটা best quality পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটা সাইজ হবে ভাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ, তো সবগুলোর সাথে বক্স করে পাবেন আপনারা, জর্ডান জর্ডানের বক্স করে পাবেন।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
তো এইটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই, জর্ডান ফোর আরেকটা কালার আছে
আসলে জামানে আসলে একটা ভালো একটা কোয়ালিটি পাবেন, এটি আমি ইনশিওর করতে পারি।
হোয়াইট গ্রিনের, দেখেন এটা কত সুন্দর একটা কালার।
ওকে,
এটা এটা আমাদের কাছে এটা এটা সেম জিনিস শুধুমাত্র, বাট এইটার ক্ষেত্রে হয় কি, এটা কিন্তু কাপড়ের না ভাই, এটা ফেব্রিক্সটা অনেক বেটার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা এটা আমরা সেম প্রাইসে রাখতে হবে মাত্র চার হাজার টাকা। সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
চার হাজার। ওকে, চার হাজার টাকা।
হ্যাঁ, দেন আমার কাছে আছে ইউনিভার্সিটি ব্লু, দেখেন এটা অনেক চলছে ভাই, এটা অনেক আগের প্রোডাক্ট, ঠিক আছে।
ইউনিভার্সিটি ব্লু।
তারপর আবার নতুন করে আবার রিস্টক করা হয়েছে। তো এটার প্রাইস সেম থাকতেছে, ঠিক আছে।
ওকে, চার হাজার,
এটা আমরা চার হাজার দুইশো বা চার হাজার পাঁচশো করে সেল করছি এক সময়, বাট এখন আপাতত এই অফারের মধ্যে চলতেছে, তো সেক্ষেত্রে আমরা এটা রাখবো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, দেন জর্ডান ফোরের আরেকটা আছে ব্ল্যাক ক্যাট, হ্যাঁ তো এটা আছে দেখেন লেদার কোয়ালিটি সুন্দর, পিছন দেখেন।
ওকে, হ্যাঁ, একদম ব্ল্যাক কেট যেটা, লেদার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আসলে তাদের কাছে আসলে কোনো লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না,
প্রোডাক্ট নাই আমাদের কাছে, টোটাল লোকাল কোনো প্রোডাক্ট নাই, যেগুলো আছে সবগুলো বাইরে থেকে নিয়ে আসা।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এর এটা সেম প্রাইস রাখতেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে কাস্টমাররা,
যে কোনো জায়গা থেকে নিতে পারবে ভাই, টোটাল আমাদের বাইরের থেকেও যায়, ঠিক আছে, মানে যারা প্রবাসী আছে হ্যাঁ তাদের কাছেও যায়।
দেশের বাইরে
তো এক্ষেত্রে আপনার যদি দেশের ভিতরে থাকেন আপনি, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে স্টেড ফাস্টে অনলাইনে যায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, হ্যাঁ যে কোনো জায়গা থেকে পাবেন।
যোগাযোগ করলেই হবে, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ, এটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
হ্যাঁ, দেন জর্ডান ফোরের দুইটা আছে, এটা হইলো আপনার ওইএম গ্রেড, ঠিক আছে, এই দুটো অন স্টোন না, বাট অনেকে কিন্তু এইগুলারই অন স্টোন বলে সেল করে, বুঝছেন।
ওকে, ওএমটা যেটা, হুম,
তো সেই ক্ষেত্রে আপনার এই যে এটা হইলো অন স্টোন, বাট এটা ওইএম, ঠিক আছে।
ওইটা যেটা, আচ্ছা, ওএমটা
সেক্ষেত্রে কোয়ালিটিটা আপনার দেখে নেওয়া লাগবে, বুঝছেন। তো আপনার শপে আসলে অবশ্যই বুঝবেন, আমাদের কাছে আসলে অবশ্যই বোঝা দিব, হ্যাঁ দেখে বুঝতে পারবেন, হাতে নিলে প্যাডিংটা বুঝতে পারবেন।
কোয়ালিটি দুইটা একসাথে করে দেখে বুঝে নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, একদম
তো এইটা প্লাস এটা, এই দুইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, তিন হাজার টাকা,
এগুলো পড়বে তিন হাজার টাকা। ওকে, চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে, নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবে ভাই।
আর
দেন জর্ডান ফোর আর দুইটা কালার আছে, ক্রিম কালার, হুম, এটা হোয়াইট কালার, এই দুইটা সবগুলো জর্ডান জর্ডান ফোরের সেম কোয়ালিটি ভাই, শুধুমাত্র দুইটা আছে দেখাইছি, দুইটা ওইএম, ঠিক আছে।
ক্রিম কালার যেটা, এগুলো সোলগুলো ভালো অনেক। হুম, হ্যাঁ, আর এই সবগুলো ওয়ান is to one.
আর যেগুলো আছে সবগুলো ওয়ান is to one, এগুলো প্রাইস সেম থাকতেছে ভাই চার হাজার টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে কত? চার হাজার।
হ্যাঁ,
ওকে, এগুলো পড়বে চার হাজার।
দেন জর্ডান ওয়ানের একটা আছে ভাই, দেখেন এর প্রিমিয়াম কতটা প্রিমিয়াম দেখেন, এটা বক্স আছে দেখেন, বক্সটা দেখাই,
ক্র্যাক লেদার সম্পূর্ণ। হ্যাঁ, এই যে ক্র্যাক বক্সটাও প্রিমিয়ামের মধ্যে। বক্সের ভিতর কিভাবে থাকে? আচ্ছা, বক্স প্যাকেজিং এক্সট্রা লেস থাকবে, তাই না?
হ্যাঁ সব কিছুই আছে ভাই।
হুম, আর কি লেদার ইউজ করছে এটা একটা স্যাম্পল দিয়ে দিছে এখানে।
এবার সার্টিফিকেটটা আছে দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা ওয়ান is to one নাকি ওইএম।
আচ্ছা, ওকে, সব কিছু থাকতেছে।
হ্যাঁ, তো এটা প্রাইস রাখতেছে ভাই মাত্র চার হাজার দুইশো দুইশো জি ভাই।
এগুলো কত করে পড়বে? চার হাজার দুইশো টাকা। ওকে, চার হাজার দুইশো।
দেন আছে জর্ডান থ্রি একটা কালার আছে আমার কাছে, জর্ডান থ্রি আরও ছিল অবশ্য, বাট ওইগুলো আমাদের কাছে আপাতত স্টক আউট, শুধুমাত্র একটা কালার আছে।
হ্যাঁ, এই কালারটাই
হ্যাঁ, তো এইটার প্রাইস রাখবো আমি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার
হ্যাঁ, এটা ওয়ান is to one না, ঠিক আছে, বাট তিন হাজার টাকা।
প্রাইস পড়বে তিন হাজার।
দেন আছে নিউ ব্যালেন্সের দুইটা কালার আছে ভাই, one is to one nine zero six zero.
এইটা কিন্তু এখন ভালো চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইটা ভাই অনেক চলে, ঠিক আছে।
প্রচুর চলে। আর এখন তো বেগি প্যান্ট সবাই লুজ প্যাটার্নের ভিতরে বেগি প্যান্টের সাথে প্রচুর পছন্দ করে।
হ্যাঁ, সোলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার চমৎকার কালার ভাই,
ওকে, ওয়াশেবল না এগুলা?
ওয়াশেবল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
কত করে পড়বে?
তো এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র চার হাজার দুইশো দুইশো।
চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো। আপনারা যেখান থেকে নেন টোটাল পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যেখান থেকে নেবেন চার হাজার পাঁচশো নিচে পাবেন না।
দেখেন সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে, ওয়ান is to one.
শুধুমাত্র আমাদের এই নতুন Shop নতুন শপ অ্যান্ড শীতের অফার হিসেবে আমরা এটা দিতেছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভাই।
ওকে, দেন আরেকটা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এবার এয়ারফোর্সের প্রোডাক্ট আছে দেখেন, এটা টোটাল ফুল কাপড়ের ভিতরে।
হ্যাঁ, ওকে, সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে, একদম রেডিয়াম।
এই যে নিচের সোলটা কিন্তু রেডিয়ান করে, যখন যখন বাইরে যাবেন সূর্যের আলোতে এটা টোটাল গ্রিন হবে।
হুম, আচ্ছা,
এই যে লেস আছে এক্সট্রা, লেস লেসের কালার কালারটা হবে, ঠিক আছে।
ওকে,
পিছনে দেখেন কত সুন্দর করছে, হ্যাঁ এমন ডিজাইন।
আচ্ছা, ডিজাইনটা এরকম না? হুম,
তো ভাই এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে,
এসবির একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
হ্যাঁ,
তো এইটা ভাই আমাদের কাছে ওয়ান স্টোনটা নাই, ওয়ান স্টোনটা ছিল, এটা সেল হয়েছে, ব্যাপক চলছে। সেম মানে অনেকে বুঝে না, ঠিক আছে, এগুলো অনেকে ওয়ান স্টোন বলে, কাস্টমার এসে অনেকে যখন বলে ভাই এটা ওয়ান স্টোন আছে, তখন এটা ধরে এটাই দেখে, ঠিক আছে, বুঝে না। তো মানে এটার কোয়ালিটি এত বেটার করছে, বুঝছেন।
আচ্ছা,
তো এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই।
ওকে, আরেকটা আছে, এটা ফেব্রিক্সের ভিতরে, ডেনিম ফেব্রিক্স।
এসবির আরেকটা প্রোডাক্ট আছে, এটাও ফেব্রিক্স কাপড়ের, হ্যাঁ সেম কোয়ালিটি সেম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কত?
তো এটার প্রাইসও সেম থাকতেছে ভাই আঠাইশশো ভাই।
আঠাইশশো।
জি। জর্ডান ওয়ানের লোনিক একটা আছে,
প্রাইস থাকবে আঠাইশশো। হ্যাঁ, লো টপের ভিতরে যারা খোঁজে, একদম পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ ব্ল্যাক পেস্টের ভিতরে, হ্যাঁ কালারটা অনেক জোস ভাই।
হ্যাঁ, এগুলা কেমন পড়বে?
তো এটার প্রাইস রাখতেছে ভাই মাত্র চব্বিশশো টাকা। জি ভাই, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
আর দেন এয়ারফোর্সের প্রোডাক্ট দেখাই ভাই,
তারপরে কিন্তু এখানে আরো আছে। তারপরে এই ধরনের যারা একটু সিম্পলের মধ্যে স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে,
প্রোডাক্টটা দেখেন ভাই। হ্যাঁ কাপড়ের, এটা কিন্তু কাপড়ের না, ঠিক আছে, এই সাইডে কিন্তু সুইট লেদার, ঠিক আছে। হ্যাঁ এই সাইডে এয়ারফোর্সের যতগুলো প্রোডাক্ট আসে এগুলো বেসিক্যালি আপনার আসে রেক্সিনের, এগুলো আসে, এগুলো কিন্তু রেক্সিনের আসে।
সুইট লেদার। হুম, এটা তো রেক্সিন না, সুইট লেদারের ভিতরে।
হ্যাঁ এটা রেক্সিন না, এটা সুইট লেদার, সুইট লেদারের ভিতর, এটা ওয়ান is to one, এটা বক্স সহকারে আসে আমাদের কাছে। যারা আসবেন শপে আসবেন অবশ্যই দেখে নেবেন ভাই। দুইটা লেস আছে, দেন এটা একটা অ্যাক্সেসরিজ আছে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, এক্সট্রা একটা অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি।
তো এইটার প্রাইস থাকতেছে ভাই মাত্র বত্রিশশো টাকা।
ওকে,
জি ভাই
বত্রিশশো টাকা প্রাইস থাকবে, বত্রিশশো টাকা।
বত্রিশশো। একটা কালার আছে এয়ারফোর্সের, দেখেন কফি সাইন, কালারটা অনেক জোস ভাই, যে এই কালারটা যে পায়ে দিবে তার পায়ে সেট হয় এটা।
হুম, ওকে, চমৎকার। মানে কোনো কালারফুল না আর কি, স্ট্যান্ডার্ড কালার একদম।
হ্যাঁ এসনের ভিতর, হ্যাঁ এর কোয়ালিটি বেটার আছে। তো এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র আঠাইশশো টাকা।
কেমন পড়বে? আঠাইশশো টাকা।
জি ভাই। একটা প্রোডাক্ট আছে দেখেন এয়ারফোর্সের, কালারটা দেখেন কত জোস ভাই।
হ্যাঁ, একদম অসাধারণ একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ এটা কিন্তু অনস্টোন ভাই, এটা বক্স করে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সম্পূর্ণ ওয়ান is to one.
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ অনস্টোন, এটা প্যাডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ তো এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র বত্রিশশো টাকা। জি ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইস থাকবে, বত্রিশশো টাকা।
দেন ব্রাউন কালারের ভিতর একটা আছে,
একটু কালার কন্ট্রাস্টের ভিতরে যারা খোঁজে আর কি, সম্পূর্ণ সুইফট লেদার, এগুলো সুইফট লেদার সম্পূর্ণ।
হ্যাঁ দেখেন ভাই সুইট লেদার ভিতর। তো এই এইগুলোতে হয় কি আপনার রেক্সিন টাইপের যেগুলো নেবেন এগুলোতে কিছুদিন পায়ে দিলে এখান থেকে দেখবেন ভাঁজ হয়, বাট এই যে প্রোডাক্টটা আছে এগুলো যেগুলো সুইট লেদারের ভিতরে এগুলো কিন্তু ভাঁজ হবে না কখনো, মানে ভাঁজ না হলে তো ফাটার পসিবিলিটি নাই।
হুম, বাজ হয়। আচ্ছা, পসিবিলিটি নেই,
সেক্ষেত্রে আপনি এগুলো লং লাস্টিং, অনেক লং লাস্টিং হবে, ঠিক আছে, পায়ে দিয়ে অনেক কমফোর্ট পাবেন আপনি, কোয়ালিটি বেটার।
লং টাইম পরা যাবে এগুলো। হুম, এগুলো কেমন পড়বে?
তো এটা প্রাইস রাখতেছি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা,
দেন আপনার আছে এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক হোয়াইটের ভিতর,
ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে।
হ্যাঁ এটাতে একটা এক্সেসরিজ আছে এক্সট্রা।
হুম, এক্সট্রা একটা অ্যাক্সেসরিজ থাকবে।
হ্যাঁ,
এগুলো কেমন পড়বে?
কালারটা দেখেন ভাই, এগুলো রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস পড়বে তিন হাজার।
তিন হাজার টাকা। দেন আপনার স্কাই কালার যেটা, এটা অনেক আগের প্রোডাক্ট, অনেক আগের প্রোডাক্ট, অনেক আগে থেকে চলতেছে এটা।
এটা প্রচুর চলে স্কাই কালার। হুম, আর এটা যে পরে তারই ভালো লাগে।
হ্যাঁ, তারাই ভালো লাগে, ভালো লাগে ভাই। তো এটার এটারও সাইজ থাকতেছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কমন একটা প্রোডাক্ট।
তো এইটার প্রাইস রাখতেছে মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে অনিষ্ট অন্যায় ওই এমটা আছে, তো এটার প্রাইস রাখতেছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, চব্বিশশো টাকা থাকবে।
হ্যাঁ, দেন গ্লোজি, নাইকের গ্লোজি যেটা এয়ারফোর্স ওয়ান, তো এটা কিন্তু ভাই অনিষ্ট আমাদের কাছে।
ওকে, ওয়ান is to one যেটা।
এটা সাথে দেখেন দুইটা লেস আছে এক্সট্রা, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে বুঝতে পারবেন।
হুম, ওকে, এটা গ্লসি, ফুল বডি গ্লসি এটা।
হ্যাঁ, ফুল বডি গ্লোসি।
এগুলো কেমন পড়বে?
তো এটা রাখতে হবে মাত্র চার হাজার দুইশো দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, নাইক এয়ারফোর্স আরেকটা আছে, এটা দেখেন,
হুম, এই কালারগুলো দেখেন জাস্ট কত চমৎকার। কেমন?
এটা ফেব্রিক্সটা দেখেন না আপনি উপরের, হ্যাঁ, দানাদার লেদারের ভিতরে।
হুম, দানাদার লেদারের মধ্যে।
তো এটা প্রাইস রাখতেছি ভাই মাত্র বত্রিশশো টাকা।
এগুলো কত পড়বে? বত্রিশশো টাকা।
ব্রাউন কালারের ভিতরে একটা আছে, এটা সিম্পল ইউনিক ভাই।
এই প্রোডাক্টটা না একদম ইউনিক, এটা কারোর কাছে দেখি নাই এখন পর্যন্ত।
হ্যাঁ, তো এইটা হয় কি যারা মানে একটু সিম্পলের ভিতর খুঁজে, বিশেষ করে অফিসিয়াল ইউজ করার জন্য, তো তাদের জন্য এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ দুইটা ইউজ করতে পারবেন, কোয়ালিটি বেটার আছে, কালারটা জোস আছে।
কেমন পড়বে?
এটা ভাই রাখবো মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই।
ওকে, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
দেন শীতের ভিতর ভাই এই যে
আচ্ছা, এখন কিন্তু অনেকেই একটু দৌড়াদৌড়ি, খেলাধুলা, তাছাড়া ওই ব্যাডমিন্টন।
দৌড়াদৌড়ি করার জন্য খেলাধুলা, ব্যাডমিন্টন খেলে, হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের এই আলফা বাউন্সগুলো আসছে। এটা পাঁচটা কালার আসছে ভাই, হাতে তো ধরবেন, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে এটা দেখেন,
আচ্ছা, ফুল ব্ল্যাক আছে, ফ্লেক্সিবল একদম না?
এটা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। ফ্লেক্সি একদমই ফ্লেক্সিবল ভাই, কোনো প্রবলেম হবে না।
ফ্লেক্সিবল একদম।
এটা আছে, দেন ফুল ব্ল্যাকের ভিতরে যারা চান, টোটাল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে এটা আছে।
আচ্ছা, ওকে,
এটা হোয়াইটের ভিতরে, হ্যাঁ
মানে এই প্রোডাক্টগুলো এতটা কমফোর্ট, ভিতরের ইয়াটা একটু বের করে একটু বেন্ড করেন তো প্রোডাক্টটা দেখি। ভিতরে তো ককশিট দেওয়া তো, এই যে একদম ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল।
দেখা যায়, হ্যাঁ যতটা ইচ্ছা মরাইতে পারবেন, ঠিক আছে, যেমন যেমনি ইচ্ছা মরাইতে পারবেন ভাই আপনি, বেস্ট একটা প্রোডাক্ট।
মানে খেলাধুলা সবকিছুর জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
তো এই একটা কালার আছে হোয়াইট প্লাস আপনার থ্রি স্টেপটা ব্ল্যাকের।
আচ্ছা, হুম, একটু কালারফুল,
এই যে কালারটা ভাই দেখেন কি সুন্দর একটা কালার, একদম কালারফুল। এই কালারটা আমরা গতবার যখন রিস্টক করছি তিন দিনে স্টক আউট ভাই, আমি ভিডিও দেওয়ার তিন দিন স্টক আউট।
একদম এক্সট্রা গাউন।
হ্যাঁ, পরবর্তীতে এটা আবার নতুন স্টক করা হয়েছে। তো যারা নিতে চান এটা হোয়াটসঅ্যাপে দেওয়ার নাম্বারে কল করবেন।
কেমন পড়বে দাম?
এইটার প্রাইস এইটা আছে প্লাস ফুল হোয়াইটের ভিতরে একটা আছে, এই যে টোটাল পাঁচটা কালার।
হুম, ফুল হোয়াইট।
তো এইটার প্রাইস রাখতেছি ভাই মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা,
জি ভাই, এগুলো
আঠাইশশো টাকা। তবে এটা বেস্ট একটা প্রোডাক্ট, কমফোর্ট পাবেন, দারুণ কমফোর্ট।
ভাই গতবার যারা ভিডিওতে দেখছেন তার প্লাস এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অবশ্যই জানেন এটা প্রাইস কেমন। লাস্ট তিন তিন হাজার করে সেল করছে এগুলো, বাট নতুন করে রিস্টক করার পরে এগুলো আমরা আঠাশশো করে রাখতেছি।
আচ্ছা, আঠাইশশো টাকা প্রাইসটা এখন আঠাইশশো টাকা।
জি ভাই, এটা পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার।
হ্যাঁ,
দেন জুম এক্সের একটা আছে দেখেন ফার্স্ট কপি,
এই প্রোডাক্টটা তো সুন্দর, সোলটা দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে, ওয়াশেবল তো না?
অনেক প্রিমিয়াম ভাই, ওয়াশেবল ভাই, একশো পার্সেন্ট ওয়াশেবল, টোটালি কাপড়ের। তো আপনি এটা পানিতে চুবাই ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা আছে জুম এক্সের, কোয়ালিটি একটু মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, হ্যাঁ কোয়ালিটি দুইটাই সেম, দুইটাই জুম এক্সের।
হুম, ডিজাইনটা একটু ভিন্ন। কেমন পড়বে?
এটা সোলটা দেখেন।
হুম, সোলের ডিজাইনটা দেখেন,
তো এই দুইটা রাখতেছি ভাই মাত্র চার হাজার পাঁচশো পাঁচশো।
চার হাজার পাঁচশো করে।
জি ভাই।
হ্যাঁ, তারপর দেখো, হ্যাঁ এটা তো আরো কমফোর্ট ভাই।
দেন আছে ব্যালেন্সিয়াগা ভার্সন টু।
এটা আসলে এই ধরনের প্রোডাক্ট যারা পায়ে পরছেন তারা হয়তো বা জানেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদমই হালকা ভাই, এটা সক্স, ঠিক আছে, এটা সক্স বললেই চলে, এটা জুতা না।
আর হ্যাঁ, এক্সট্রা মোজা পরার দরকার নাই।
এটা তো, এটা সম্পর্কে তো কিছু বলার নাই ভাই, এটা কোয়ালিটি কেমন যারা নিছেন আগে আগে ভিডিও দেখছেন, ইউজ করছেন, তারা অবশ্যই জানেন, একদম ভাগ ভাগ হয়ে যাবে।
হুম, মানে মনে হয় যে সোল একদম ভাগ ভাগ হয়ে যায় এরকম।
বাট এটা অনেক লাইট ওয়েট ভাই, প্লাস পাইতে মজা অনেক। তো এটার প্রাইস থাকতেছে মাত্র বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো টাকা।
জি ভাই।
ওকে,
হ্যাঁ, দেন আছে আপনার অ্যাডিডাসের পামসোল আছে, দুইটা কালার, black colour, ash colour.
আচ্ছা, দুইটা Ash colour,
হ্যাঁ, এটা সোলটা অনেক সফট, সফট আছে।
একদম সুপার সফট।
হ্যাঁ, দেন এটা ফুল টোটাল উপরে কিন্তু কাপড়ের, আপনি এটা ভিতরে এয়ার পাস হবে, দেন আপনি কিন্তু এটা পানিতে সুবাই ওয়াশ করতে পারবেন, লং লাস্টিংয়ের জন্য অনেক বেটার ভাই।
কত পড়বে এগুলা? আচ্ছা আচ্ছা,
তো এটা রাখতেছি ভাই মাত্র চব্বিশশো টাকা।
বেস্ট প্রোডাক্ট। চব্বিশশো টাকা প্রাইস পড়বে, চব্বিশশো।
জি ভাই। দেন আপনার নাইকের একটা আছে যেটা, বাট এইটা আমার কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, অনলি ফর্টি থ্রি সাইজ আছে।
আচ্ছা,
তো যে নিবে তার জন্য এটা রাখবো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে,
এরপর হচ্ছে টিফানি যেটা, এটা এটার অনেকে ভাবে এটা উঠছে, ঠিক আছে, বাট অনেকে এমন ভাবেও, বাট বিষয়টা এমন না, এটা কিন্তু স্টাইলটা এমনই করছে।
টিফানি যেটা, হুম, আচ্ছা, এটা অ্যাম্বুশ না?
হ্যাঁ, অ্যাম্বুশ, অ্যাম্বুশের এটা রাখতেছি ভাই মাত্র চব্বিশশো টাকা।
অ্যাম্বুশের যেটা, এগুলো কত পড়বে? চব্বিশশো টাকা।
এটা আঠাশশো টাকা সাতাশশো টাকা অ্যাভেলেবেল সেল করছি ভাই, বাট এটাই এখন এখনকার জন্য শুধুমাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা থাকতেছে ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই।
হুম, আরেকটা।
এটা একটা আছে দেখেন নাইকের।
ওকে, এসের ভিতরে।
হ্যাঁ, তো এইটা সাইজ আছে আমার কাছে ফর্টি টু ফর্টি ফোর, ঠিক আছে।
আচ্ছা,
এইটা সোলটা অনেক প্রিমিয়াম আছে, হ্যাঁ, উপরে এটা কাপড়ের টোটালি।
সোল কোয়ালিটি যেটা, কেমন পড়বে এগুলা?
তো এটা রাখতেছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
এটা আমার কাছে, আমার কাছে মনে হয় আমার দোকানে সবথেকে কম দামি প্রোডাক্ট এটা, বেটার কোয়ালিটি বাট দামটা কম।
ষোলোশো। আচ্ছা, ষোলোশো টাকা।
হ্যাঁ, দেন নাইকের পামসোল আছে একটা, এডিডাসের পামসোল প্লাস নাইকের পামসোল দুইটাই সেম জিনিস।
হুম, একদম মোটামুটি সাইনিংটা ভিন্ন।
হ্যাঁ, শুধু সাইনিংটা ভিন্ন, এটা নাইকের, এটা এডিডাসের, জিনিসটা সেম।
আচ্ছা, কোনটা এটা পড়বে কত?
এটা এটা সেম প্রাইস ভাই, এটা সেম প্রাইস রাখতেছি, এটা পঁচিশশো ছাব্বিশশো সেল করি, বাট এটাও সেম প্রাইস রাখবো চব্বিশশো।
চব্বিশশো টাকা।
হ্যাঁ ভাই,
গ্রিন কালারের ভিতরে ইউনিক একটা কালার।
গ্রিন কালারটা দেখা এয়ারফোর্সের, হ্যাঁ ইউনিক একটা কালার, ফেব্রিক্সটা জোস আছে, বুঝতে পারবেন, কিন্তু ফাটে না ভাই।
ওকে, কেমন পড়বে দাম এগুলো?
তো এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র ছাব্বিশশো টাকা। জি ভাই।
ছাব্বিশশো টাকা।
এয়ারের যে প্রোডাক্টটা,
হুম, এয়ারের ভিতরে
এটা জাম্বো বলে, তো এইটা ভাই শীতের জন্য কিন্তু অনেক বেটার, ঠিক আছে।
বেস্ট একদম।
হ্যাঁ, এটার প্যাডিং এটা, এটা অনেক মোটা ভাই,
হ্যাঁ, আসলেই তো একদম।
ঠিক আছে। তো এইটার প্রাইস থাকতেছে মাত্র ভাই পনেরোশো টাকা, এটা অফার প্রাইসে যাবে মাত্র পনেরোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পনেরোশো চল্লিশ পর্যন্ত।
দেন ভাই আমার কাছে আছে থ্রি ফিফটি, এই থ্রি ফিফটি, হ্যাঁ থ্রি ফিফটির জন্য দুইটা কালার থাকতেছে আমার কাছে, কালার অ্যাভেলেবেল ছিল বাট ওগুলো স্টক আউট, দুইটা কালার আছে আপাতত।
আচ্ছা, যারা একটু রানিং এর জন্য, রেগুলার পরার জন্য। হুম, ওকে,
এই যে যেটা, এটা কিন্তু ভাই ওয়ান is to one, বুঝতে দেখেন একদম বেটার, একদমই বেটার কোয়ালিটি, ঠিক আছে।
একদম টপ নচ কোয়ালিটি যেটা, এটা আমি নিজেও একটা ইউজ করি, আর একদম হালকার ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এটা দেখেন প্লাস ওইটা দেখেন, দুইটা দেখলে আপনি বুঝতে পারবেন, দুইটা আছে আমার কাছে, বাট কালার এই দুইটা হবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এটা নিলে রাখবো ভাই লাস্ট তিন হাজার টাকা, এটা নিলে পারবো পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই, এটা ভাই লং লাস্টিংয়ের জন্য একদমই বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কারণ এটা আমি নিজেও একটা ইউজ করি কিন্তু।
আপনি এটা হ্যাঁ পাইতে দেওয়া আছে, এটা ভাই মানে মিনিমাম দুই আড়াই বছর তো ইউজ করবেনই, বাকিটা আপনার উপর, অনেকদিন পরা যায়।
আচ্ছা, মানে এটা অনেক দিন পরা যায়। হ্যাঁ, আর পরেও আরাম।
প্লাস পায়ে দিয়ে কমফোর্ট আছে।
তো এগুলো তো ওয়াশেবল একদম সম্পূর্ণ।
হ্যাঁ ওয়াশেবল ভাই, একশো পার্সেন্ট ওয়াশেবল। তো এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো, সামনেরটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
হ্যাঁ, দেন আমার কাছে আছে জর্ডান সিক্সের চারটা কালার।
সিক্সের মধ্যে।
হ্যাঁ, এই যে black and ash, black golden, then আছে অলিভ কালার, অলিভ বলি, yellow colour, আর দেন আরেকটা আছে অলিভ কালার, যেটা অনেক আর্মি কালার বলে।
hmm, mustard colour, okay, olive colour. হ্যাঁ, এগুলো কেমন পড়বে?
হ্যাঁ, টোটাল চারটা কালার হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, শীতের জন্য ভাই অনেক, ঠিক আছে, অনেক বেটার একটা কোয়ালিটি।
জর্ডান সিক্স থাকবে তিন হাজার। ওকে, প্যাডিং কোয়ালিটি সব কিছু।
দেখেন প্যাডিংটা অনেক হাই কোয়ালিটি, হ্যাঁ অনেক বেটার, ঠিক আছে। সোলটা দেখেন, সোলটা কিন্তু রাবারের, ঠিক আছে।
তিন হাজার টাকা।
তো এইটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এই এয়ারফোর্স একটা প্রোডাক্ট দেখে আপনারা, দেখেন ভাই, সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে অনেক জোস।
আচ্ছা, কালারটা ইউনিক। হুম,
এটা ফুল হোয়াইট না, মানে অফ হোয়াইট টাইপের, বুঝছেন।
এগুলো কেমন পড়বে?
তো এটা প্রাইস রাখবো মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি ভাই। দেন যেটা দেখাই রান মোশন অল স্টারের, হ্যাঁ এটা দেখেন, এটা দেখা, হ্যাঁ এটা ওয়ান স্টোন।
রান মোশন, হ্যাঁ একদম। এটা খুব স্টাইলিশ একটা প্রোডাক্ট। হ্যাঁ, ড্রাগন সোলের মতো একদম
তো এইটা দেখলে মনে হয় অনেক বড় একটা একটা জুতা, বাট এটা কিন্তু অনেক লাইট ওয়েট ভাই, একদমই হালকা, টোটাল কাপড়ের কাপড়ের।
হালকার ভিতরে। আচ্ছা, একদমই হালকার ভিতরে।
দেখেন এখানে দেওয়া আছে, সিল সিলটা লাগানো আছে, কিন্তু সেলাই করে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, একদম।
অল স্টারের এইটা আছে, হ্যাঁ অল স্টারের
এটার মধ্যে আবার আরেকটা আছে, এই স্টাইলটা আছে। আচ্ছা, কোয়ালিটি আছে অনেকগুলা।
কোয়ালিটি আছে ভাই। তো এইটার প্রাইস রাখবো ভাই মাত্র আটত্রিশশো টাকা।
কোনটা কেমন পড়বে? আচ্ছা,
এটা ওয়ান স্টোন, ঠিক আছে। আপনারা দেখে নেবেন, দোকানে আসবেন যারা, পেছনে দেখেন খোদা করে লেখা আছে কনভার্স, প্লাস ভিতরে ইনসোল উঠালেও দেখা যায়।
ওকে। আর ওইটা, ওই হাতেরটা
দেন আমার হাতে আরেকটা আছে যেটা, এটা লোনিক হাইনিক দুইটাই আছে।
লোনেক হাইনিক দুইটাই আছে,
এই দুইটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
যেটাই নেই।
এই দুইটা আমি বলবো টোটাল ঢাকা স্বর্ণ, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, যদি এর থেকে বেটার কোয়ালিটি কেউ দেখাইতে পারে তো তার জন্য এটা গিফট, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, দাম থাকবে তিন হাজার, যেটাই নেই।
তিন হাজার টাকা ভাই।
এটা ভালো একটা কোয়ালিটি।
বেঞ্চের দেখেন এটা বেটার কোয়ালিটি, বেঞ্চের দুইটা কোয়ালিটি আমার কাছে আছে।
টাংটা। আচ্ছা,
এই যে যারা সচরাচর ইউজ করে এগুলো ইউজ করে, তো এটা প্রাইস একটু কম আছে, আবার এই যে এটা বেটার আসছে, এটা আপনি লেসটা দেখলে বুঝতে পারবেন, পেডিং দেখলে বুঝতে পারবেন, এই সাইডে পেডিং দেখলে বুঝতে পারবেন।
ওকে, টাংটা অনেক ইয়ে, লেসটা মোটা। ওকে,
তো এটা ভাই থাকতেছে আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর এইটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
পঁচিশশো টাকা। হুম, আঠারোশো টাকা,
জি ভাই। দেন এয়ারফোর্সের আছে ফুল ব্ল্যাক, হ্যাঁ এটা ওয়ান is to one.
ফুল ব্ল্যাকের ভিতরে।
এটার সাথে আপনার এক্সট্রা লেস দেখেন, এই যে এক্সট্রা লেস সহ করে আছে, কোয়ালিটি অনেক বেটার পাবেন আপনি, প্যাডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
মানে এয়ারফোর্স যেগুলো ওএম থাকে এগুলো প্যাডিং কিন্তু একদম পাতলা থাকে, ঠিক আছে।
এগুলো কেমন পড়বে?
তো এগুলো দেখলে বুঝতে পারবেন আপনি। তো এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাই। এডিডাস একটা প্রোডাক্ট আছে দেখাই,
হুম, একদম অ্যাশ কালারের ভিতরে।
দেখেন কত জোস একটা কালার, এটা কিন্তু একদম ইউনিক কালার, ঠিক আছে। দেখেন এটা গ্রিপটা সুন্দর।
দাম থাকবে কত?
তো এটার প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সাইজ আছে
সাইজ আছে ভাই আমাদের কাছে ফর্টি ফোরটা নাই, তো সেক্ষেত্রে আমাদের কাছে সাইজ থাকবে ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল এটা। তো যে যে নেবেন তার জন্য থাকবে এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই। আলট্রা বুস্টার আছে দেখেন দুইটা কালার, একটা কালার একটা, ঠিক আছে, সেম জিনিস, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর একটা ফুল ব্ল্যাক, ঠিক আছে, অ্যাশ ব্ল্যাক আর কি।
ওকে, হুম, একটা ব্ল্যাক আর একটা অ্যাশ এরকম। আচ্ছা, অ্যাশ ব্ল্যাক আর কি।
তো এটা দেখেন পেছনে খোদা করে লেখা আছে এখানে, হ্যাঁ, আর সোলটা গ্রিপটা দেখেন ভাই, শুধু গ্রিপটা একদমই জোস।
সোল কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আর এর গ্রিপ দিবে ভালো, অনেক গ্রিপ দিবে।
এগুলো মূলত রানিং করার জন্য বা ব্যাডমিন্টন খেলার জন্য বেস্ট হবে,
রানিং করার জন্য ভাই এইটা এইটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ বলে চলে, ঠিক আছে? মানে এটা আপনি যদি উপরে বোতলে পানিও ঢালা হয়, ভিতরে কিন্তু পানি ঢুকবে না, বুঝছেন?
ভিতরে যাবে না। আচ্ছা,
তো শীতের জন্য অনেক বেটার এটা।
এগুলা কেমন পড়বে?
তো এটা প্রাইস রাখতেছি ভাই সেম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
তারপর আরেকটা আছে, হ্যাঁ,
নাইকের এটা আছে, এটা ভাই আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, সেজন্য এটা অফারে দিব। সাইজ আছে ফর্টি ওয়ান, ফর্টি থ্রি আর ফর্টি ফোর।
ফোরটি ফোর,
হ্যাঁ, তো যে নিবে তার জন্য থাকবে এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এটা যারা ইউজ করছে প্লাস দেখছে দোকানে, তারা অবশ্যই দামটা জানে মোটামুটি। তো এগুলো কিন্তু আঠাইশশো তিন তিন হাজারের নিচে ছাড়ে না। তো আমরা আমাদের কাছে সাইজটা ভাঙছে জন্য আমরা এটা দিব মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
এয়ারফোর্স ওয়ানের ফুল হোয়াইট যেটা,
আচ্ছা, যারা একদম ট্রিপল হোয়াইট প্রোডাক্টগুলো নিতে চায়,
হ্যাঁ ট্রিপল হোয়াইট প্রোডাক্ট নিতে চায় তারা দেখতে পারেন এটা।
কোয়ালিটি আছে না?
হ্যাঁ, দুইটা দুই কোয়ালিটি, এটা ওয়ান is to one, এটা ওইএম।
আচ্ছা,
আমি তো ফুল হোয়াইটটা ফুল ব্ল্যাকটা দেখাইছি, সেম কোয়ালিটি, হোয়াইটটা ব্ল্যাকটা সেম কোয়ালিটি, ঠিক আছে? এই দুটো দুইটা ওয়ান is to one. এই যে হোয়াইটটা আছে এটা কিন্তু ওইএম।
হ্যাঁ, ওকে।
তো অনেক ক্ষেত্রে হয় কি, অনেকে এইটাকে ওয়ান is to one বলা হয়, মানে অনলাইনে অনেকে এমন করে, মানে বুঝেন না আর কি, দুইটা ছবি তুললে সেম মনে হয়, বুঝছেন? তো সেক্ষেত্রে আপনার কোয়ালিটিটা নিজের দেখে বুঝে নেওয়া লাগবে, দোকানে আসলে অবশ্যই দেখতে পাবেন।
কোনটা কত পড়বে?
তো এইটা পড়বে মাত্র বত্রিশশো টাকা, এটা রাখবো মাত্র তিন হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, তিন দুই হাজার টাকা। তারপর কিন্তু এই পাশে দেখতেছি,
হ্যাঁ, এয়ারফোর্সে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, গ্রে কালার, জোস একটা প্রোডাক্ট, এটা one is to one,
আচ্ছা, hmm, grey কালারের ভিতরে।
sole quality better.
কত পড়বে এগুলা?
তো এটার প্রাইস রাখবো মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি ভাই। দেন এয়ারফোর্স ওয়ানের, হ্যাঁ, সুইট লেদারের ভিতর দুইটা কালার আছে, এটা হবে আর এটা হবে, দুইটা কালার দেখেন।
এটা কিন্তু পুরো একদম সুইট লেদারের ভিতরে, দুইটা কালার। আচ্ছা,
এগুলা কিন্তু ভাই এই যে সোলটা না, সোলটা দেখেন কত সুন্দর।
একদম সোল কোয়ালিটিটা খুবই চমৎকার।
আর ওই এয়ারফোর্সের প্রোডাক্টগুলো বেসিক্যালি সোলটা একটু হার্ড হয়, একটু ওয়েট হয় বেশি, বাট এই যে প্রোডাক্ট দুইটা ভাই একদমই লাইট ওয়েটের ভিতর, হ্যাঁ হ্যাঁ জেলি সোলের ভিতর তো, দেন হলো আপনার সুইট লেদারের ভিতর, তো এগুলো কোয়ালিটি অনেক বেটার বেটার পাবেন।
আচ্ছা, অসাধারণ কোয়ালিটি।
এই দুইটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে প্রাইস পড়বে, পঁয়ত্রিশশো করে।
জি ভাই, পঁয়ত্রিশশো করে। দেন ফসিলের যে প্রোডাক্টটা আছে দেখেন এয়ারফোর্স ওয়ানের,
হুম, এটা কিন্তু সম্পূর্ণ দানাদার লেদারের ভিতরে।
দানাদার লেদার ভিতর। তো এইটা সাইজ ভাই আমার কাছে অ্যাভেলেবেল নাই, সাইজ আছে একটা ফর্টি টু, যার পায়ে লাগবে সে নিতে পারবে।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা,
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল সেল হচ্ছে পঁয়ত্রিশশো আটত্রিশশো করে সেল করি, এটা অনিষ্ট তো, সো প্রাইসটা একটু হাই, বাট সাইজ একটা আছে জন্য এটা অফার প্রাইসে দিতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি,
দেন দেখাই আপনার এয়ারফোর্স ওয়ানের ভিতরে অলিভ কালার আছে, গ্রিস কালার আছে।
আচ্ছা,
তো এই দুইটা হলো একটু মিড রেঞ্জের, যারা একটু লো কোয়ালিটি চাই তাদের জন্য এগুলা। এটা ওই এম ওই এম গ্রেড, ঠিক আছে?
ওকে, ওই এমের ভিতরে।
এটা প্লাস এটা দুইটাই ওই এম, তো এই দুইটা সেম কোয়ালিটি, প্রাইস থাকবে সেম চব্বিশশো টাকা করে।
হুম,
জি ভাই,
চব্বিশশো টাকা করে প্রাইস থাকবে, চব্বিশশো টাকা করে।
দেখেন ভাই, এর ভিতরে ভিতরে যেটা করছে এটা কিন্তু মখমলের কাপড়, দেখছেন?
ওকে, একদম হুম মখমলের মতো দেওয়া আছে।
ভিতরে যে ইনসোলটা করছে ইনসোলটাও মখমলের, দেখেন কোয়ালিটি ফুল ভাই, অনেক বেটার কোয়ালিটি।
আচ্ছা, ওকে, কোয়ালিটি ফুলি।
তো এটার প্রাইস রাখবো মাত্র মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা প্রাইস থাকবে, আঠাইশশো টাকা।
জি ভাই, আঠাশশো টাকা। দেন আপনার হচ্ছে অ্যাথলেটিক ক্লাব এয়ারফোর্স ওয়ানের, জোস একটা কালার ভাই, পেছনে দেখেন অ্যাথলেটিক ক্লাব লেখা আছে এখানে, হ্যাঁ সুইট লেদারের ভিতরে।
এই যে, হুম, লেখা আছে। আর সুইপ লেদারের ভিতরে
তো এগুলো কিন্তু ফাটার পসিবিলিটি নাই, বুঝছেন।
কেমন পড়বে এগুলা?
তো এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো। জি ভাই,
বত্রিশশো টাকা। ওকে, প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো করে। দেন আছে ব্ল্যাক পান্ডা এয়ারফোর্স ওয়ানের।
ওকে, একদম ব্ল্যাক পান্ডা।
তো এইটার কিন্তু ভাই সাইজ আমার কাছে অ্যাভেলেবেল নাই, অনলি ফর্টি সাইজ আছে।
আচ্ছা,
এগুলো সেল করছি বত্রিশশো পঁয়ত্রিশশো করে সেল করছি, বাট এইটার জন্য অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা প্রাইস থাকবে, তিন হাজার।
তিন হাজার টাকা ভাই, একটা সাইজ আছে জন্য। দেন আমার কাছে একটা কনভার্স আছে, কনভার্সটা দেখায় আপনারা, আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়ালের ভিতরে যারা কনভার্স নিতে চাই তাদের জন্য।
হুম, যারা আর্টিফিশিয়াল ভিতর কনভার্স নিতে চায় এগুলো কত পড়বে?
তো এটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি ভাই, হোকার তিনটা কালার আছে, হ্যাঁ
একটু রানিং এর ভিতরে যারা নিতে চায় এই শীতের মধ্যে।
তিনটা কালার। এই তিনটা কালার আমার কাছে অনিষ্ট ওয়ান, ঠিক আছে।
আচ্ছা,
এই তিনটা কালার অনিষ্ট ওয়ান হবে, কোয়ালিটি অবশ্যই দেখে নিতে পারবেন আপনি, এটা দেখেন।
হুম, সোল কোয়ালিটি খুবই ভালো।
আর এই যে দেখেন ভিতরে লেখা আছে হোকা ওয়ান ওয়ান, তো ওয়ান ওয়ান বলতে বুঝেন আপনারা, বুঝছেন।
আচ্ছা, ওকে, তো
তো এইটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জি ভাই। আবার হোকার ওইএম যেটা আছে এটা, এই যে এটা কালারটা জোস, বাট এটা কোয়ালিটি একটু লো হবে।
হ্যাঁ, এগুলো কেমন?
আর হোকার এইটার এইটার আপনি গ্রিপিংটা দেখেন, পেছনে হোকা লেখা আছে কোথায় করা, এটার ভিতরে কিন্তু এটা নাই।
হুম, সোল কোয়ালিটি ভিন্ন আছে, এটার মধ্যে এটা নাই।
তো সেই এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি ভাই। দেন এই সিক্স আছে তিনটা কালার
এগুলো হচ্ছে যারা জিম করে, জগিং করে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, রেগুলার পরার জন্য জগার্সের সাথে।
তাদের জন্য বেস্ট, হ্যাঁ বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, বেটার কোয়ালিটি।
তো কোয়ালিটি অনেক বেটার ভাই, এটা দেখানো কিছু না, এটা ওয়ান স্টোন।
হুম,
তো এটা যারা শপে আসবে তারা দেখে নিতে পারবে। তো এইটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তিনটারই same price.
Okay,
দেন নিউ ব্যালেন্সের আছে দুইটা রানিংয়ের জন্য, দেখেন এই প্রোডাক্টটা অনেকে খুঁজে পাই, হ্যাঁ ফাইবার দেওয়ার ভিতরে, এটা একটু ডিফারেন্ট সোলটা, বাট প্রাইস দুইটা সেম থাকবে চার হাজার পাঁচশো করে, পাঁচশো করে, সবই ফার্স্ট কপি ভাই এগুলো।
ওকে, এটা সম্পূর্ণ ফাইবার দেওয়া ভিতরে। হুম, আচ্ছা, চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো করে।
নিউ ব্যালেন্সের এটা আছে, এটা গ্রিপিংটা দেখেন ভাই, জোস গ্রিপিং, হ্যাঁ স্টাইলিশ প্রোডাক্ট।
হুম, ওকে, স্টাইলিশ একটা প্রোডাক্ট।
তো যারা ট্যুরের জন্য যায় প্লাস হইলো যারা বাইকার আছে তাদের জন্য এগুলো বেটার।
কত পড়বে?
তো এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
জি ভাই। দেন রিবুকের একটা প্রোডাক্ট আছে দেখাই,
হুম, এটা ভালো একটা গ্রিপ, গ্রিপই একটা প্রোডাক্ট,
এটা সোলটাও অনেক বেটার, ঠিক আছে। হ্যাঁ এটা সোলটা কিন্তু অনেক অনেক সফট ভাই, দেখে মনে হয় অনেক বড় সড়ো তো, তো শক্ত হবে হয়তো, বাট অনেক সফট।
সফট অনেক,
এইগুলো কিন্তু ভাই যারা মাইনাসের জন্য চায় না, এগুলো তাদের জন্য, বুঝছেন।
তারাও নিতে পারবে, দেশের বাইরে যারা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো তাদের জন্য। তো এগুলো থাকবে ভাই মাত্র চার হাজার টাকা করে।
কত পড়বে? চার হাজার।
জি ভাই। দেন নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, জিনিসের কাপড় কাপড়ের ভিতরে, এটা অসাধারণ প্রোডাক্ট।
ওকে, এগুলো সব ওয়াশেবল প্রোডাক্ট।
তো এটা থাকবে ভাই চার হাজার টাকা লাস্ট।
ওকে, চার হাজার টাকা।
জি ভাই। দেন রিবুকের একটা প্রোডাক্ট দেখাই,
হ্যাঁ,
এটা শেপটা দেখেন কত সুন্দর ভাই, দূর থেকে দেখলে বোঝা যায়।
এগুলো মূলত যারা সিম্পলের মধ্যে ব্র্যান্ড খোঁজেন বা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চায়।
হ্যাঁ এগুলো তাদের জন্য ভাই, দেখেন কত সুন্দর।
এগুলো কত?
এগুলো থাকবে ভাই মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি ভাই। দেন রিবুকের হাত দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা লেস ছাড়া, ঠিক আছে, লেস ছাড়া খুঁজে একটা প্রোডাক্ট, দুইটা কালার হবে, সোলটাও অনেক দেখেন,
হুম, এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আচ্ছা, একদম সফট।
হ্যাঁ একদমই সব। তো এইগুলো রাখছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ লন স্টোন আপনার অল স্টোন আর দুইটা কালার আছে, এই যে যারা ওইএম খুঁজে আর কি, হ্যাঁ ওয়ান স্টোনে যেটা থাকে এটা সেলাই করা থাকে, বাট এইখানে কিন্তু লোন ওইএম যেটা থাকে এটা শুধুমাত্র একটা প্রিন্ট দেওয়া থাকে।
আচ্ছা, হাইনেকেবল লোনে ওএম এর ভিতরে। হুম, এটা প্রিন্ট করা, প্রিন্ট করা
হ্যাঁ, তো এটা রাখতেছি মাত্র সতেরোশো টাকা, এটা রাখবো মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি ভাই, আরেকটা প্রোডাক্ট আছে ভাই, এটা দেখাই, মাস্টার একটা আছে, আর নাইকের একটা প্রোডাক্ট আছে।
হুম, ওকে, মাস্টার্ড কালার। আচ্ছা,
তো যারা মনে করেন সাইজটা একটু ছোটো লাগে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, এটা তাদের জন্য। এটা প্রাইসটা কম আছে অনেক, এটা থাকবে মাত্র এক হাজার টাকা।
তাদের জন্য এক হাজার টাকা, অনলি ফর এক হাজারের ভিতরে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। আর এইটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ওকে, তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম। যারা আপনাদের শোরুমে আসতে চায় তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের লোকেশানটা হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, দ্বিতীয়তলা, স্বপ্ন স্বপ্নম জামান। আর যদি তারপরে কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা তাকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
ঢাকার বাইরে নিতে চাইলে ভাই আমাদের অনলাইনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা হলো শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন, সব কিছু চেক দিবেন, দেন আপনি পেমেন্টটা ক্লিয়ার করবেন। হ্যাঁ, তারপর আমাদের কাছে ক্রক্স আছে, দেখেন একটা
আচ্ছা,
কোয়ালিটি ফুল ভাই ক্রক্সটা। তো এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেন আমাদের কাছে কিছু এক্স এক্সেসরিজ আছে, ক্লিনার, শু ক্লিনার, যেটা হোয়াইট জুতো স্নিকার্সগুলো ক্লিন করার জন্য।
হ্যাঁ, ওকে,
এটা এটা ফোম টাইপের।
আচ্ছা,
তো এটা দিয়ে আপনি জুতা দিয়ে শুধুমাত্র একটা টিস্যু বা কাপড় দিয়ে উপর থেকে ঘষা দিলেই ক্লিন হবে।
হুম, ওকে, সুগার আছে।
দেন আপনার শু গার্ড আছে। হ্যাঁ, তো শুতে তো ভাঁজ ভাঁজ হয় দেখছেন, এই টাইপের রেক্সিনগুলো যেগুলো আছে এগুলো তো ভাঁজ হয়, সেটা ভিতরে দিলে শুটা ভাঁজ হবে না।
হুম, সুগার দেওয়ার জন্য। আচ্ছা,
এটা প্রাইস রাখবো আমার মাত্র দুইশো টাকা।
দুইশো।
ক্লিনারটার দাম থাকবে মাত্র পাঁচশো। দেন আপনার কাছে আছে সুহন আছে, এই যে সুহন দুই দুইটা আছে।
ওকে, এগুলো কেমন পড়বে?
তো এটা পড়বে মাত্র দেড়শো টাকা, এটা একশো একশো টাকা।
আচ্ছা
দেন ডিউ ড্রেন আছে, জুতা তো অনেকক্ষণ ইউজ করলে জুতার ভিতরে একটা ব্যাড স্মেল হয়, তো সেক্ষেত্রে এটা খুইলা অল্প কিছুক্ষণ দশ পনেরো মিনিট ভিতরে রাখলে, জুতার ভিতরে রাখলে গন্ধটা থাকে না। তো এটা প্রাইস থাকবে মানে এক পেয়ার দুইশো টাকা, দুইটা দুইশো।
আচ্ছা,
এটা কিন্তু আপনি টোটাল ছয়শো বার ইউজ করতে পারবেন ভাই। যদি পার ডে দুইবার ইউজ করেন তাও অলমোস্ট আপনি এক বছর ইউজ করতেছেন।
ওকে,
দেন আপনার কাছে ইনসোল আছে দেখেন, হুম, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি
ইনসোল আছে। আচ্ছা, যারা ইনসোল, ইনসোল কত করে?
ইনসোল লাগতেছে ভাই তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা করে।
হ্যাঁ, দেন আমার কাছে নাইকের সক্স আছে কিছু, তিনটা কালার হবে, black colour, ash colour and white colour.
ওকে, হুম,
তো এগুলো রাখতেছে মাত্র দুইশো টাকা পেয়ার। লেস আছে, অনেকে তো লেস খুঁজে ভাই, লেস তো পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখাই অনেকগুলো কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। যারা লেস নেবে লেস থাকবে একশো টাকা পেয়ার।
আচ্ছা, তো সর্বশেষে শোরুমের ঠিকানাটা একটু বলে দিন তো।
আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, দ্বিতীয়তলা, স্বপ্ন স্বপ্নম জামান। আর তারপরেও যাদের সমস্যা হবে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাকে নিচ থেকে বা যে কোনো জায়গা থেকে তাকে রিসিভ করে নিয়ে আসবো।